Hello everyone, Adil sirs কোচিংয়ের থার্ড সিডিপি ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ তোমাদের জন্য বাছাই করা তিরিশটা বৃদ্ধি এবং বিকাশ থেকে ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব, যা বিভিন্ন টেট এবং সিটেট থেকে সংগ্রহ করা হয়েছে এবং আশা করি এই প্রত্যেকটা প্রশ্ন ঠিকভাবে প্র্যাকটিস করলে এবং অবশ্যই বৃদ্ধি ও বিকাশের চ্যাপ্টার যেটা আমি আগের ভিডিওতে ভালোভাবে বিশ্লেষণ করেছি সেটা ভালো করে বুঝে দেখলে পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে আসা কোনো প্রশ্নে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো চলো আমি তোমাদের অনিক স্যার শুরু করছি আজকের ক্লাস। দেখো প্রথম প্রশ্নটা কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে একজন ছাত্র তার সহপাঠীদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে, সেই সঙ্গে সে স্কুলের কোনো নিয়মই মেনে চলে না। এই ছাত্রের কোন ক্ষেত্রে সাহায্য প্রয়োজন? কি কি দিয়েছে ক্ষেত্র? একটা হচ্ছে সাইকোমোটর ক্ষেত্র, একটা হচ্ছে অনুভূতিমূলক ক্ষেত্র, একটা হচ্ছে প্রজ্ঞামূলক ক্ষেত্র, একটা হচ্ছে উচ্চক্রমিক চিন্তন দক্ষতা। তাহলে সাইকোমোটর ক্ষেত্র হচ্ছে সাইকোমোটর ডোমেন, অনুভূতিমূলক ক্ষেত্র হচ্ছে অ্যাফেক্টিভ ডোমেন, তারপর হচ্ছে কগনিটিভ ডোমেন, আর একটা হচ্ছে হায়ার অর্ডার থিঙ্কিং স্কিল। ঠিক আছে, বলেছে কোন ক্ষেত্রে সাহায্য প্রয়োজন। তাহলে সাইকোমোটরের এখানে কোনো কাজ নেই, প্রজ্ঞামূলকেরও কোনো কাজ নেই, উচ্চক্রমিক চিন্তনেরও কোনো কাজ নেই। তাহলে এখানে আনসারটা কি হচ্ছে? সেটা হচ্ছে অনুভূতিমূলক ক্ষেত্রে, মানে অ্যাফেক্টিভ ডোমেনে কিন্তু ওর সাহায্য প্রয়োজন। ওকে, চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। দ্বিতীয়টা বলেছে নিম্নলিখিত কোনটি প্রজ্ঞামূলক বিকাশের অংশ নয়? প্রশ্নটা দেখো অংশ নয় বলেছে। তাহলে ভাষা, যুক্তিতর্ক, চিন্তন এই তিনটেই কিন্তু প্রজ্ঞামূলক বিকাশের অংশ। আর নয় বলেছে যেহেতু, তাহলে এখানে আনসার হচ্ছে ডি, সেটা হচ্ছে দৃষ্টিশক্তি। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, সেটা হচ্ছে তিন নম্বর, মোটর বিকাশের ক্ষেত্রে প্রক্সিমোডেস্টাল নীতির অর্থ কী? তাহলে আমরা জানি দুটো নীতি, মানে দুটো আছে আমাদের নীতি, একটা হচ্ছে সেফালোকর্ডিয়াল, একটা হচ্ছে প্রক্সিমোডেস্টাল। তাহলে সেফালোকর্ডিয়ালটা কী ছিল? সেফালোকর্ডিয়ালটা ছিল বিকাশ ওপর থেকে শুরু করে নিচের দিকে ঘটে, আর প্রক্সিমোডেস্টাল হচ্ছে বিকাশ কেন্দ্র থেকে পরিধির দিকে। তাহলে এখানে কোথায় আছে অপশন কেন্দ্র থেকে পরিধি? সেটা হচ্ছে বি, বিকাশ জীবের কেন্দ্র থেকে তার পরিধির দিকে এগিয়ে যায়, এটা হলো আনসার। নেক্সট চার নম্বর হচ্ছে মোটর বিকাশের হারে পৃথক ভিন্নতা রয়েছে, তবু মোটর বিকাশের যে ক্রম থাকে তা হলো, তাহলে কি ক্রমটা হয়? স্থূল মোটর বিকাশ, তারপরে আসে সূক্ষ্ম মোটর বিকাশ, নাকি আগে সূক্ষ্ম মোটর বিকাশ তারপরে আসে স্থূল মোটর বিকাশ? সেফালোকর্ডিয়াল, প্রক্সিমোডেস্টাল তারপরে, বা প্রক্সিমোডেস্টাল আগে তারপরে সেফালোকর্ডিয়াল। তো এখানে প্রথমে বলে রাখি সেটা হচ্ছে সেফালোকর্ডিয়াল বা প্রক্সিমোডেস্টাল, এই যে অপশান এটা কিন্তু একসাথেই ঘটতে পারে, একসাথেই ঘটে, তাহলে এটা অপশানটা প্রথমে বাদ চলে গেল। এবার হচ্ছে স্থূল মোটর বিকাশ না সূক্ষ্ম মোটর বিকাশ, তাহলে অবশ্যই আগে হয় স্থূল মোটর বিকাশ, তারপরে কিন্তু আমাদের সূক্ষ্ম মানে ফাইন মোটরের বিকাশ হয়। আগে হয় কি আমাদের গ্রস মোটর, গ্রস মোটর বিকাশ আগে হয়, তারপরে হয় সূক্ষ্ম মোটর বিকাশ। তাহলে এখানে আনসারটা হচ্ছে এ।
চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। তাহলে পাঁচ নম্বরটা কি বলেছে? একটি শিশুর সামাজিক বিকাশের প্রক্রিয়া কখন ধীর হয়ে যায়? এক নম্বর অপশান দিয়েছে শিশুকে তার আশেপাশে যেতে দেওয়া হয় না, কারণ সে সেখান থেকে খারাপ কাজ শিখবে। বি হচ্ছে ভাষার প্রতিবন্ধকতার কারণে শিশুটি অন্যদের সাথে যোগাযোগ করতে পারে না। তিন নম্বর হচ্ছে শিশুটির প্রতিবন্ধী শিশুটির প্রতিবন্ধী এবং অন্যদের কাছে ঘৃণার পাত্র হয়ে ওঠে, নাকি উপরের সবকটি। তাহলে দেখো সামাজিক বিকাশের প্রক্রিয়া, সামাজিক বিকাশের প্রক্রিয়া এই তিনটেই দরকার আছে এবং ধীর হয়ে যায়। তাহলে একটি শিশুকে যদি আশেপাশে যেতে না দেওয়া হয় তাহলে কিছু শিখতে পারছে না। তার যদি ভাষার প্রতিবন্ধকতা থাকে, সে যদি ঠিকঠাকভাবে ভাষা বিকাশ না হয় তাহলে কী হবে, তার সামাজিক বিকাশটা ঠিকঠাকভাবে ঘটবে না। আর শিশুটি যদি প্রতিবন্ধী হয় এবং অন্যদের কাছে যদি ঘৃণা হওয়ার পাত্র হয়ে যায় তাহলেও সে মিশতে পারছে না। তাহলে এখানে অপশান হচ্ছে ওপরের সবকটি, মানে ডি। ছ নম্বর প্রশ্ন, কোনো একটি শিশুর যখন কোনো বিশেষ ক্ষেত্রে বিকাশের সামর্থ্য কম হয় সেটা তার সামগ্রিক বিকাশকে প্রভাবিত করে না। সেকেন্ড হচ্ছে বিকাশের কোনো ক্ষেত্রেই কোনো বিলম্ব বোঝায় না, বিকাশের সব ক্ষেত্রে প্রভাব আছে, নাকি শিশুর উপর কোনো প্রভাব নেই। তাহলে আগের ক্লাসগুলো যারা যারা করেছো তারা কিন্তু এই অপশান দেখেই বুঝতে পারছো, কারণ আমি আগেই বলেছিলাম যে আমাদের বিকাশের যে ক্ষেত্রগুলো আছে পি এস সি এবং ই, মানে হচ্ছে ফিজিক্যাল, সোশ্যাল, কগনিটিভ এবং ইমোশনাল, এই ক্ষেত্রগুলো কিন্তু একে এক একজন মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে জড়িত, প্রত্যেকে প্রত্যেকের সাথে জড়িত, মানে একটা দিকের বিকাশ যদি এফেক্টেড হয় সেগুলো কিন্তু অন্যগুলোকে এফেক্টেড করে। এবং আমি উদাহরণ হিসেবে ফুটবলের একটা উদাহরণ দিয়েছিলাম, যারা যারা দেখোনি তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তাহলে এখানে কি হবে অপশানটা, সেটা হচ্ছে কোনো একটি শিশুর যখন কোনো বিশেষ ক্ষেত্রে বিকাশের সামর্থ্য কম, সেটা কি করে, সেটা বিকাশের সব ক্ষেত্রে প্রভাব আছে, মানে সব ক্ষেত্রকে কিন্তু প্রভাব, সব ক্ষেত্রে কিন্তু সেটা প্রভাবিত হয়। তাহলে এখানে আনসার হচ্ছে সি, ছয়েরটা হচ্ছে সি আনসার। চলে যাচ্ছি সাত নম্বর প্রশ্নে, সেটা হচ্ছে যুক্তি এবং সমস্যা সমাধানের ক্ষমতা এর সাথে সম্পর্কিত কি, মানে কোন বিকাশটা সম্পর্কিত। তাহলে অবভিয়াসলি কগনিটিভ, আর এখানে আছে অপশান বি প্রজ্ঞামূলক বিকাশ, আমরা অন্য অপশান আর দেখবই না। বিকাশ শুরু হয় কখন থেকে বিকাশ শুরু হয়? তো তোমাদের মনে আছে আমি এই কথাটা বলেছিলাম womb to tomb, womb to tomb. তাহলে বিকাশ শুরু হচ্ছে কি মায়ের পেটে থাকতে থাকতে। দেখো এখানে অপশান দিয়েছে প্রাক জন্মকালীন পর্যায়, মানে নিষেকের পর, নিষেকের পর দুশো সত্তর বা দুশো আশি দিন, এটাও আমি বলেছিলাম, বা জন্মের বলেছিলাম ন মাস আগে, ন মাস আগে। তাহলে এখানে কি হচ্ছে প্রাক জন্মকালীন পর্যায় বা প্রি নাটাল, প্রিনাটাল, তাহলে এখানে হচ্ছে অপশান ডি, বিকাশ কিন্তু শুরু হয়ে গেছে।
চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, সেটা হচ্ছে ন নম্বর প্রশ্ন, বিকাশ তার নির্দিষ্ট বিকাশের প্রকৃতি অনুসরণ করে, এই উক্তিটির বিকাশের কোন নীতির সঙ্গে সম্পর্কিত? আমি আরেকবার প্রশ্ন আরেকবার বলছি প্রশ্নটা, সেটা হচ্ছে বিকাশ তার নির্দিষ্ট বিকাশের প্রকৃতি অনুসরণ করে, এটা কোন নীতির সঙ্গে সম্পর্কিত? ধারাবাহিকতা, অনুক্রম, সাধারণ থেকে নির্দিষ্টতা নাকি ভিন্নতার? তাহলে এটার আনসার হচ্ছে অনুক্রমের নীতি। চলে যাচ্ছি পরের প্রশ্ন, সেটা হচ্ছে কোন পর্যায়ে শিশুরা তাদের সমবয়সী গ্রুপের সক্রিয় সদস্য মানে অ্যাক্টিভ মেম্বার, অ্যাক্টিভ মেম্বার হয়? সক্রিয় সদস্য হচ্ছে কোন সময়? প্রাপ্তবয়স্ক নিয়ে আমাদের কাজ নেই, কারণ আমাদের লাস্ট হচ্ছে যেহেতু সিডিপি, এখানে সিডিপিতে ফার্স্টেই আছে চাইল্ড ডেভেলপমেন্ট, তো চাইল্ড হচ্ছে কৈশোর অবধি অ্যাক্টিভ মেম্বার, অ্যাক্টিভ মেম্বার হয় কোন সময় হয়? সেটা হচ্ছে কৈশোর। চলে যাচ্ছে নেক্সট প্রশ্নে, এগারো নম্বর, নিচের কোন নিচের কোনটি ছয় থেকে আট মাস বয়সী একজন শিশুর বিকাশের জন্য আদর্শ? কোনটা আদর্শ? শিশুটির লোক শিশুটির লক্ষ্যহীনভাবে লাথি মারা এটা, নাকি শিশু খেলনা হাতে ধরতে শুরু করে এটা, শিশুর মতে অবাধ এবং সক্রিয় গতিবিধি থাকে এটা, নাকি শিশু মেঝে টেবিলের থেকে বস্তু তুলতে পারে? তাহলে বয়সটা দেখো বলেছে ছয় থেকে আট মাস, এটা হচ্ছে বয়স। তাহলে এই সময়ে শিশুর বিকাশের জন্য কোনটা আদর্শ? সেটা হচ্ছে ডি, শিশু মেঝে টেবিলের থেকে বস্তু তুলতে পারে। ওকে, চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। আচ্ছা, তোমাদেরকে বলবো যারা যারা তোমরা এই প্রশ্নটা চাইছো তোমরা কিন্তু ভিডিওটা পজ করে এগুলো লিখে নিতে পারো, নোট ডাউন করে খাতায়, কিংবা চাইলে স্ক্রিনশট তুলে নিতে পারো। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে আমি, সেটা হচ্ছে বয়ঃসন্ধিকালের ক্ষেত্রে নিজের কোন, এখানে নিজের হবে না, এটা নিচের হবে, এটা ভুল করে উঠে গেছে, নিচের কোন বিবৃতি সবচেয়ে উপযুক্ত বয়ঃসন্ধিকালের ক্ষেত্রে বলেছে। কি কি আছে অপশান? অধ্যয়নের প্রতি অবহেলা, আইকিউ এর আকস্মিক বৃদ্ধি, এবার আইকিউটা কি এটা আমি নেক্সট ক্লাসে যখন করাবো তখন তোমাদের বলে দেবো। তারপরে সি হচ্ছে চিন্তন তার মূর্তকর্মে প্রতিফলিত হতে শুরু করে, নাকি মানসিক উত্থান পতনের ঘটনা বৃদ্ধি হয়। বয়ঃসন্ধিকালের ক্ষেত্রে বলেছে কিন্তু, তাহলে বয়ঃসন্ধিকালের ক্ষেত্রেটা আমরা কি জানি, ঝড় ঝঞ্ঝার কাল, তাই তো? তাহলে এখানে হবে ডি আনসার, সেটা হচ্ছে মানসিক উত্থান পতনের ঘটনার বৃদ্ধি। তেরো নম্বর প্রশ্ন কি বলেছে, বয়ঃসন্ধিকালের অভিজ্ঞতা থেকে সরি আরেকবার বলছি, রিপিট করছি, বয়ঃসন্ধিকালের অভিজ্ঞতা হতে পারে কি কি? এক নম্বর হচ্ছে নিজেদের সম্পর্কে উদ্বেগের অনুভূতি, শৈশবে কৃত পাপ সম্পর্কে ভয়ের অনুভূতি, জীবন সম্পর্কে তৃপ্তির অনুভূতি, নাকি স্ববাস্তবায়নের অনুভূতি। প্রশ্নটা কি বলেছে আমি আরেকবার রিপিট করছি, সেটা হচ্ছে বয়ঃসন্ধিকালের অভিজ্ঞতা। সময়টা দেখো কি বলছে, বয়ঃসন্ধিকাল। তাহলে এই সময় সবচেয়ে বেশি কি হয়? এরিকসন কি বলেছে? এটা আইডেন্টিটি ক্রাইসিস। তাহলে এখানে হয় নিজেদের সম্পর্কে, মানে নিজেদের সম্পর্কে উদ্বেগের অনুভূতি। এখানে আনসারটা হচ্ছে এ। সরি, তেরো নম্বর প্রশ্নের আনসার হচ্ছে এ, নিজেদের সম্পর্কে উদ্বেগের অনুভূতি। ওকে, দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমরা পেরে যাবে আমি আশা করি, তোমরা প্রত্যেকেই এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারছো। যারা যারা পারছো তারা অবশ্যই অপশানে কিন্তু কমেন্টে আনসারগুলো দেবে। আর আগের চ্যাপ্টারগুলো যারা দেখোনি বা আগের বিষয়গুলো যারা দেখোনি তারা যদি একবার দেখে নাও তাহলে দেখবে প্রত্যেকটা আনসার তোমরা কিন্তু করতে পারছো। চলে যাচ্ছি চোদ্দো নম্বর প্রশ্নে, সামাজিকীকরণের প্রথম এবং প্রাথমিক এজেন্ট হলো কি? পরিবার, বিদ্যালয়, বন্ধু নাকি মিডিয়া? আশা করি এই প্রশ্নের উত্তর তোমরা সবাই দিতে পারবে। সেটা হচ্ছে সামাজিকীকরণের প্রথম এবং প্রাথমিক এজেন্ট হলো আমাদের কিন্তু পরিবার। কারণ পরিবারেই কিন্তু আমরা সবার সাথে আস্তে আস্তে মিশতে শুরু করি সমাজে যাওয়ার আগে। সেখানে বাবা, মা, পিসি, কাকিমা ইত্যাদি সবাই থাকে। চলে যাচ্ছে পনেরো নম্বর প্রশ্নে, ভৌত বস্তু যেমন পুতুল, গাড়ি ইত্যাদি প্রাণের মতো গুণ রয়েছে বলে বিশ্বাস করা হয়। মানে যে কোনো পুতুল, গাড়ি ইত্যাদিকে ভাবে জীবন্ত বাচ্চারা। এটা কি, কোন বিষয়টাকে রিপ্রেজেন্ট করছে? এক নম্বর আছে সর্বপ্রাণবাদ, দু নম্বর হচ্ছে বি অনুক্রমিক চিন্তাভাবনা, সি হচ্ছে কেন্দ্রীকরণ, নাকি চার হচ্ছে শ্রেণীকরণ। তাহলে আমরা সবাই জানি এটা হচ্ছে সর্বপ্রাণবাদ, মানে সমস্ত কিছুর মধ্যে প্রাণ আছে বাচ্চারা মনে করে। ওকে, চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। দেখো ষোলো নম্বর প্রশ্ন কি বলেছে, শৈশবকাল শুরু হয়। তাহলে শৈশবকাল কখন থেকে শুরু হয়? আমরা জানি জিরো টু টু, এটা হচ্ছে শৈশবকালের টাইমিং। এই জিরো মানে হচ্ছে জন্ম থেকে দু বছর। এখানে অপশান কি আছে দেখো, বিতে আছে জন্ম থেকে দু বছর, তাহলে এটার আনসার হচ্ছে বি। ষোলোর আনসার হচ্ছে বি। চলে যাচ্ছি সতেরোতে, শিশু থেকে প্রাপ্তবয়স্ক হবার মাঝের কালকে কি বলে? তাহলে শিশু, একটা শিশু এবং সেখান থেকে প্রাপ্তবয়স্ক, একদম প্রাপ্তবয়স্ক হওয়ার মাঝের কাল, এই যে মাঝের কাল, এটা আমি আগের দিন ক্লাসেও বলেছিলাম মাঝের কাল কাকে বলে, মাঝের কাল। তাহলে মাঝের কালকে কি বলছে? সেটা হচ্ছে কৈশোর। কৈশোরকে বলা হয় শিশু থেকে প্রাপ্তবয়স্ক হবার মাঝের কাল। তাহলে এখানে অপশান হচ্ছে বি, সতেরোর অপশান হচ্ছে বি। চলে যাচ্ছে আঠেরো নম্বর প্রশ্নে, একটি একটি প্রগতিশীল শ্রেণীকক্ষ হলো পরীক্ষা কেন্দ্রিক, পাঠ্যপুস্তক কেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক নাকি শিক্ষার্থী কেন্দ্রিক? দেখো প্রগতিশীল শ্রেণীকক্ষ হলো শিক্ষা শিক্ষার্থী কেন্দ্রিক, মানে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। ওকে, তাহলে এখানে হচ্ছে আঠেরোটা হচ্ছে ডি, ডি হচ্ছে রাইট আনসার।
চলে গেলাম নেক্সট প্রশ্নে, উনিশ নম্বর প্রশ্নে। সেটা হচ্ছে শারীরিক বৃদ্ধি ও বিকাশ দ্রুত গতিতে হয়, কোন সময়ে দ্রুত বৃদ্ধি এবং বিকাশ হয়ে থাকে? সেটা হচ্ছে মধ্যবাল্য ও কৈশোরকালে, কৈশোর ও যৌবনকালে, শৈশব এবং প্রারম্ভিক বাল্যকালে বা প্রারম্ভিক বাল্যকালে, নাকি ডি প্রারম্ভিক বাল্যকাল ও মধ্য বাল্যকালে। তাহলে কোন সময়ে বৃদ্ধি এবং বিকাশের দ্রুত গতিতে হয়? সেটা হচ্ছে কিন্তু আমাদের শৈশব ও প্রারম্ভিক বাল্যকাল। দেখো শৈশব হচ্ছে জিরো টু টু, প্রারম্ভিক বাল্যকাল স্টার্ট হচ্ছে দুই থেকে ছয়। তো এই দুটো টাইমেই কিন্তু আমাদের সবচেয়ে বেশি গ্রোথ এবং ডেভেলপমেন্ট হয়ে থাকে। তাহলে এখানে অপশানের রাইট আনসার কি হচ্ছে? সি। চলে যাচ্ছি কুড়ি নম্বর প্রশ্নে। বিকাশের অভিমুখ সাধারণ থেকে সহজ, সাধারণ থেকে নির্দিষ্ট, নির্দিষ্ট থেকে সাধারণ, নাকি ডি জটিল থেকে কঠিন? তাহলে আমরা জানি যে বিকাশের অভিমুখ কিন্তু সবসময় জেনারেল থেকে স্পেসিফিক, জেনারেল থেকে স্পেসিফিক মানে হচ্ছে সাধারণ থেকে নির্দিষ্ট। এবার পরের প্রশ্ন একুশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। সেটা হচ্ছে এর মধ্যে কোনটি বিকাশের নীতি নয়? আবার দেখো প্রশ্ন করেছে নয়, এই নয়টাই কিন্তু বারবার আমাদের ভুল হয়, এটা একটু তোমরা খেয়াল করবে। প্রশ্নটা করেছে এর মধ্যে কোনটি বিকাশের নীতি নয়। তাহলে বিকাশের নীতির মধ্যে কি কি পড়ছে? বিকাশ আজীবন হয়, হ্যাঁ ঠিক বলেছে। বিকাশ বংশগতি ও পরিবেশের উভয়ের দ্বারা প্রভাবিত হয়, ঠিক আছে। বিকাশ পরিবর্তনযোগ্য, ঠিক আছে। তাহলে তিনটেই ঠিক আছে। তাহলে নয় মানে এখানে আনসারটা কী হবে? ডি, বিকাশ কেবলমাত্র সংস্কৃতি দ্বারা নিয়ন্ত্রিত এবং নির্ধারিত হয়, এটা কিন্তু নয়, এটা ভুল। তাহলে এখানে আনসার কি হচ্ছে? ডি। চলে যাচ্ছি বাইশ নম্বর প্রশ্নে। বাইশ নম্বর প্রশ্ন কি বলেছে? আমাদের বুদ্ধিমত্তা, প্রেষণা, আগ্রহ ইত্যাদির দিক থেকে আমরা সবাই আলাদা, এই নীতি বোঝায়। তাহলে আমাদের যে প্রত্যেকের বুদ্ধিমত্তা আলাদা এবং প্রেষণা আলাদা, আগ্রহ আলাদা, ইন্টারেস্ট বলো, মোটিভেশন বলো, আইকিউ বলো, এই যে প্রত্যেকটা জিনিস আমাদের প্রত্যেকের আলাদা, এটা কি বোঝায়? বুদ্ধিমত্তার তত্ত্বকে বোঝায়, বংশগতি বোঝায়, পরিবেশ বোঝায়, নাকি ব্যক্তিগত পার্থক্য বোঝায়? অবশ্যই কিন্তু এটা আমাদের ব্যক্তিগত পার্থক্য বোঝায়। তাহলে এখানে আনসার হচ্ছে ডি। পরের প্রশ্নটা, আচ্ছা পরের প্রশ্নটা তোমরা একটু ট্রাই করো তো দেখি, আমি তো সবগুলো পরপর পরপর বলে যাচ্ছি, আমি তোমাদেরকে একটু সময় দেবো। সুফি তার আগ সুফি তার হাতের আগে তার বাহু ব্যবহার করতে পারত এবং তার আঙুলের গতিবিধি নিয়ন্ত্রণ করার আগে সে তার হাত ব্যবহার করতে পারত। এটিকে ড্যাশ হিসাবে চিহ্নিত করা যেতে পারে। তাহলে এই যে সুফি আগে তার যখন হাত ব্যবহার করার আগে কিন্তু তার বাহু ব্যবহার করত, তারপর তার আঙুল ব্যবহার করার আগে তার হাতকে ব্যবহার করত, এটা কোনটাকে রিপ্রেজেন্ট করছে? সেফালোকর্ডিয়াল ক্রমটাকে, বিকাশের সেফালোকডিয়াল ক্রমটাকে বোঝাচ্ছে, নাকি প্রক্সিমোডেস্টাল ক্রমটাকে বোঝাচ্ছে, নাকি বিকাশ হলো পারস্পরিক সম্পর্কযুক্ত এই নীতিটাকে বোঝাচ্ছে, নাকি বিকাশ হলো অনুমানযোগ্য এটাকে বোঝাচ্ছে? একটু তোমরা দেখো তো, ট্রাই করো তো। দেখো এটা কিন্তু প্রক্সিমোডেস্টাল ক্রম এটাকে বোঝাচ্ছে। আমি তোমাদেরকে একটু সময় দিয়েছিলাম কি করে দেখো, কারণ প্রক্সিমোডেস্টালের নিয়মটা কি ছিল? প্রক্সিমোডেস্টালের নিয়ম কিন্তু কেন্দ্র থেকে পরিধির দিকে বিকাশটা হয় ধীরে ধীরে, তাই তো? কেন্দ্র থেকে পরিধির দিকে। তাহলে কেন্দ্র থেকে পরিধির দিকে যদি হয়, এটা যদি মানুষ হয় এবং এই কেন্দ্র থেকে পরিধির দিকে এটা যদি আমি হাত হিসেবে বলি, তাহলে কি বলেছে দেখো, হাতের আগে বাহু, বাহু ব্যবহার করলো, তারপরে কি বলছে, আঙুলগুলো ব্যবহার করার আগে, আঙুলগুলো ব্যবহার করার আগে কিন্তু সে তখন অলরেডি হাতের ব্যবহার করছে। তাহলে কি আস্তে আস্তে দেখো কেন্দ্র থেকে ধীরে ধীরে পরিধির দিকে এগোচ্ছে। তাহলে এটা কি হবে, কোন নীতিকে রিপ্রেজেন্ট করছে? এটা হচ্ছে প্রক্সিমোডেস্টাল। ওকে, তাহলে এখানে আনসার হচ্ছে বি। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন কি বলেছে, নবজাতক তার পুরো শরীরকে একবার নাড়াচাড়া করে, তারপর তার তার একটি নির্দিষ্ট অংশকে নাড়াচাড়া করতে শেখে। এটি বিকাশের কোন নীতিকে প্রদর্শিত করে? তাহলে কি করছে, নবজাতক তার পুরো শরীরটাকে একবার নাড়াচাড়া করে, তারপর তার একটি নির্দিষ্ট অংশকে নাড়াতে শেখে। এটা হচ্ছে বিকাশ একটি ধাঁচকে, বিকাশের একটি ধাঁচকে সে অনুসরণ করছে, নাকি বিকাশ সাধারণ থেকে নির্দিষ্ট দিকে অগ্রসর হচ্ছে, উন্নয়ন একই একত্রীকরণের দিকে হবে, এটা একত্রীকরণ, একত্রীকরণ, একত্রীকরণের দিকে অগ্রসর হয়, নাকি বিকাশ হলো ক্রমবর্ধমান? তাহলে কোনটাকে রিপ্রেজেন্ট করছে এটা দেখো, নবজাতক তার পুরো শরীরটাকে একবার নাড়াচাড়া করলো, তারপরে তার একটা নির্দিষ্ট অংশকে নাড়াচ্ছে। তাহলে কি হচ্ছে, একটা জেনারেল থেকেও স্পেসিফিকের দিকে যাচ্ছে। মানে কি জেনারেল স্পেসিফিক একটু আগে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কিন্তু সাধারণ থেকে নির্দিষ্টের দিকে অগ্রসর হচ্ছে। তাহলে এটার আনসার হচ্ছে কিন্তু আমাদের বি। তাহলে চব্বিশের আনসার হচ্ছে আমাদের বি। তোমরা সবাই বুঝতে পারছো তো ঠিকঠাক করে? আমি কিন্তু পরপর পরপর তোমাদেরকে বলে দিচ্ছি, আর এটার পুরো ডিটেলসে ডেফিনেশন কিন্তু আগের চ্যাপ্টারটা যখন পড়েছি বৃদ্ধি এবং বিকাশ, সেখানে কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, সেটা আমি আর রিপিট করছি না। যাদের মনে হচ্ছে একটু অসুবিধা হচ্ছে তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, সেটা হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন, বিকাশ অন্তহীন প্রক্রিয়া এই ধারণার সঙ্গে যুক্ত। কি প্রক্রিয়া বলেছে দেখো, অন্তহীন, অন্তহীন মানে যেটা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, তাই তো? তাহলে এই ধারণার সঙ্গে যুক্ত আছে কোন কথাটা এখানে মিলছে, কোন নীতিটা মিলছে? পারস্পরিক সম্পর্কের নীতি, হুম না, এটা চলছে না। মিথস্ক্রিয় নীতি, এটাও চলছে না। সামাজিকীকরণ নীতি, না চলছে না। ধারাবাহিকতার নীতি, দেখো ধারাবাহিকভাবে চলছে, ধারাবাহিকভাবে চলছে তো বিকাশ। তাহলে এখানে কোন নীতিটাকে রিপ্রেজেন্ট করছে? সেটা হচ্ছে ডি, ডিকে রিপ্রেজেন্ট করছে, সেটা হচ্ছে বিকাশ অন্তহীন প্রক্রিয়া, এই ধারণার সঙ্গে যুক্ত হচ্ছে ধারাবাহিকতার নীতি। তাহলে এখানে আনসার হচ্ছে ডি।
ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, প্রত্যেক শিক্ষার্থী একে অপরের থেকে আলাদা। তাহলে প্রত্যেকটা শিক্ষার্থী আমরা প্রত্যেকে একে অপরের থেকে আলাদা, তাহলে এটা কি কোনটাকে রিপ্রেজেন্ট করছে এখানের মধ্যে? বিকাশের ক্রমকে রিপ্রেজেন্ট করে, বিকাশের হারকে রিপ্রেজেন্ট করে, বৃদ্ধি এবং বিকাশের নীতিকে রিপ্রেজেন্ট করে, নাকি পরিবেশের জন্য রিপ্রেজেন্ট হয়, মানে পরিবেশের জন্য এটা আলাদা হয়ে থাকে। তো দেখো এই প্রশ্নটার আনসারগুলো কিন্তু একটু প্যাঁচালো আছে, আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে। এখানে কিন্তু আমাদেরকে অপশানের মধ্যে দিয়ে দিয়েছে আনসারটা, যদি ওই অপশানটা না দিত তাহলে কিন্তু অন্য অপশান হতো, কিন্তু এখানে একটা জিনিস দেখো দিয়ে দিয়েছে বিকাশের ক্রম, ক্রম কিন্তু ক্রম বিকাশের একটা নির্দিষ্ট ক্রম আছে, নির্দিষ্ট অর্ডারে যায়, তাই তো? তাহলে প্রত্যেকের ক্ষেত্রে সেই অর্ডারটা হয়, তাহলে এই আনসারটা হচ্ছে না। তারপরে বৃদ্ধি ও বিকাশের নীতি আছে, বৃদ্ধি এই দেখো এই যে প্রশ্নটা দিয়েছে বৃদ্ধি ও বিকাশের নীতি, নীতির মধ্যেই তো পড়ছে, তার জন্য এটাকে আমি সাইডে রাখলাম। পরিবেশের জন্য, পরিবেশের জন্য কি শুধুমাত্র তো হয় না, পুরোপুরি তো পরিবেশের উপর ডিপেন্ডেবল নয়, তাহলে এটাও এখানে হচ্ছে না। এবার হচ্ছে বিকাশের হার, দেখো বিকাশের একটা নির্দিষ্ট রেশিও আছে, রেশিও আছে, এই অপশানটা যদি না দিত তাহলে কিন্তু তখন আমি এই আনসারটা নিয়ে ভাবনা চিন্তা করতাম, কিন্তু যখন এই প্রশ্ন এই অপশানটা দিয়ে দিচ্ছে বিকাশের হার, প্রত্যেকের রেশিও কিন্তু একসাথে হয় না, কারোর রেশিও ডেভেলপমেন্টের যে রেশিওটা আছে কারোর আগে হয় কারোর পরে হয়, আর যেহেতু কারোর আগে পরে হয় তার জন্যে কিন্তু একে অপরের থেকে আমরা কিন্তু আলাদা হয়, কারণ কারো কোনো কোনো ক্ষেত্রে ডেভেলপমেন্ট আগে আসে, কারো কারো ক্ষেত্রে পরে আসে, কিন্তু হয়, কারণ একটা নির্দিষ্ট অর্ডারে যখন যায় তখন ডেভেলপমেন্ট কিন্তু হয়, কারণ ডেভেলপমেন্ট কোনোদিন থেমে থাকে না, সেটা আমি আগের দিনই বুঝিয়েছি। তাহলে এখানে যেহেতু অপশানটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে বি, বিকাশের হার মানে রেশিও, তাই এখানে ছাব্বিশের প্রশ্নের আনসার হবে আমাদের বি, বিকাশের হার বা ডেভেলপমেন্ট রেশিও। যখন কোনো বাংলাতে কোনো অসুবিধা হবে, আমাদের যেহেতু পেপারে ইংলিশটা থাকবে ম্যান্ডেটরি, তার জন্য তোমরা কিন্তু অবশ্যই ইংলিশ টার্মটা দেখে নেবে, ঠিক আছে? এটা আমি একটা জিনিস তোমাদেরকে বলে দিলাম, কারণ বাংলাতে অনেক ভাষা থাকে যেগুলো খুব মানে কঠিন মনে হয়, সেটা যদি আমরা পাশেই ইংলিশটা দেখি তাহলে কিন্তু আমাদের টার্মসগুলো মনে থাকবে এবং আমরা তো কিন্তু আনসারটা করে নিতে পারবো। যাই হোক, এবার চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, সাতাশ নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে ভাষা অর্জন বিকাশের সবচেয়ে ভাষা অর্জন বিকাশের সবচেয়ে বিকাশের র হবে, হ্যাঁ, ভাষা অর্জন বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কখন? প্রারম্ভিক বাল্যকালে, পরবর্তী বাল্যকালে, কৈশোরকালে নাকি প্রাপ্তবয়স্ক? ভাষা অর্জনের বিকাশ বলেছে, তাহলে আমাদের ভাষা বিকাশটা কখন আসছে? প্রারম্ভিক বাল্যকাল মানে কি দুই থেকে ছয়, পরবর্তী হচ্ছে ছয় থেকে এগারো, কৈশোর মানে হচ্ছে এগারো থেকে আঠেরো। তাহলে যখন আমাদের ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হচ্ছে, ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট এলডিতে লিখলাম, ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কিন্তু আমাদের সেটা হচ্ছে দুই থেকে ছয়, মানে প্রারম্ভিক বাল্যকাল। তাহলে এখানে আনসারটা হচ্ছে কিন্তু অপশন এ, ভাষা অর্জন বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে প্রারম্ভিক বাল্যকাল।
সাতাশেরটা হচ্ছে এ। চলে যাচ্ছি আঠাশ নম্বর প্রশ্নে, সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিকীকরণ ঘটে কখন? সারা জীবন ঘটে, শৈশবে ঘটে, যৌবনে ঘটে, নাকি কৈশোরে ঘটে? তো তোমাদেরকে বলছি, আজকে যেহেতু প্রশ্ন আনসার আমি তোমাদেরকে বলেছিলাম যে এমসিকিউ থার্টি করাবো নেক্সট দিন, তো আজকে আমি প্রত্যেকটা প্রশ্নের আনসারগুলো করে দিচ্ছি। আমি বারবার বলছি, যাদের মনে হচ্ছে যে অসুবিধা কোনো কোনো বিষয়ে অসুবিধা লাগছে প্রশ্নর ক্ষেত্রে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা আগে দেখে নেবে। আর তোমাদেরকেও বলবো, যারা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে, ঠিক আছে? কোনো অসুবিধা হলে সেটা কিন্তু কমেন্টসে লিখবে, তাহলে কিন্তু আমি সেগুলো রেকটিফাই করার চেষ্টা করব, তোমাদেরকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। ওকে, তো এই চলে যাচ্ছি আঠাশ নম্বর প্রশ্নে। আঠাশ নম্বর প্রশ্নটা কী দিয়েছে? আঠাশ নম্বর প্রশ্ন দিয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিকীকরণ ঘটে কখন? সারা জীবন ঘটে, শৈশবে ঘটে, যৌবনে ঘটে, নাকি কৈশোরে ঘটে? তাহলে এটার আনসার কী হচ্ছে? তোমরা চেষ্টা করো, আমি জানি তোমরা সবাই ঠিক দিতে পারবে, সেটা হচ্ছে কৈশোরে। কৈশোর টাইমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে অ্যাডোলেসেন্স, তাই তো? অ্যাডোলেসেন্স মানে হচ্ছে কৈশোরকালে, এই টাইমে কিন্তু আমাদের সামাজিকীকরণ সবচেয়ে বেশি ঘটে। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, আর দুটো মাত্র প্রশ্ন আছে, সেটা হচ্ছে বিকাশমূলক কর্মসূচি সহায়ক কোনটা? এক হচ্ছে উচ্চ বুদ্ধিসম্পন্ন শিশু, দ্বিতীয় হচ্ছে শারীরিক প্রতিবন্ধী শিশু, সি হচ্ছে মানসিক দিক থেকে পিছিয়ে পড়া কোনো শিশু, নাকি শিখনে প্রেষণার অভাব বা মোটিভেশনের অভাব। তাহলে বিকাশমূলক কর্মসূচির সহায়ক বলেছে, যেটা হেল্প করবে। তাহলে হেল্প করবে কি এগুলোর মধ্যে? অবশ্যই উচ্চ বুদ্ধিসম্পন্ন শিশু। দেখো বাকিগুলো কিন্তু কোনো হেল্প করছে না। শারীরিক প্রতিবন্ধী হলে সেটা কি বিকাশমূলক কর্মসূচিতে হেল্প করবে? না, বাধা দিতে পারে। মানসিক দিক থেকে পিছিয়ে পড়াও কিন্তু বাধা দিতে পারে। এবং শিখনে প্রেষণার যদি অভাব কারোর মধ্যে দেখা যায়, মোটিভেশন পাচ্ছে না, সেও কিন্তু বিকাশমূলক কর্মসূচিতে হেল্প করবে না। তাহলে এখানে প্রশ্নটা কি করেছে? বিকাশমূলক কর্মসূচিতে সহায়ক, যেটা যে তোমায় হেল্প করছে, তাহলে উচ্চ বুদ্ধিসম্পন্ন শিশু। এবং লাস্ট প্রশ্ন আজকের ক্লাসের, সেটা হচ্ছে শারীরিক বিকাশ শিশুর আচরণকে কি করে? প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করে, পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে, নাকি কোনোটাই নিয়ন্ত্রণ করে না? তাহলে এটা আনসার কী হবে? অবশ্যই এটা আনসার হবে সি, সেটা হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে। তো আজকে ছিল এই তিরিশটা এমসিকিউ প্রশ্ন বৃদ্ধি এবং বিকাশ থেকে, যেটা আমি তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে দেব। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে পরবর্তী অধ্যায়ে আমাদের যেটা আছে বংশগতি এবং পরিবেশ নিয়ে। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা যারা নতুন আছো তারা প্রত্যেকে ক্লাসটা পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে কিন্তু অন করতে ভুলো না। So take care and good bye.